আসসালামু আলাইকুম, সবাই কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন ধরে দেশি মুরগি খাই না, তাই ভাবলাম একটু ঝাল করে নতুন আলু দিয়ে দেশি মুরগি রান্না করা। যে পেঁয়াজ, রসুন, আগে জিরা দিয়ে নিছিলাম, আদা সবকিছু দিয়ে নিলাম। হাই দেন, আমি কিন্তু সব মনে করেন হাতে বাইটটা তারপর খাই, তরকারি স্বাদে অন্যরকম হইব। আর এত পরিমাণে জাল দিয়ে একটু সর্দি লাগছে, ভাবলাম অনেকদিন দেশি মুরগি খাই না, একটু জাল জাল করে দেশি মুরগি খাই। আবার এত বেশি জাল দিতাম না যে খাইতাম না, এমনটা না, ডরায় নাই মরিচ কিন্তু তেমন বেশি জাল নাই যে বয় পাবেন আপু তো খালি মরিচ দিতেই আছে দিতেই আছে, এমনটা না। এই যে আর ধনিয়া দিয়ে দিলাম। সর্দি লাগছে বুঝতে আছেন, কণ্ঠ চেঞ্জ হয়েছে, নাক টানতে টানতে জীবন শেষ, নাকের অবস্থা কাহিল। শেষমেশ শীতটা যায়, সর্দি লাগে গেছে বেশি। এই যে লবণ দিয়ে সবকিছু দিয়ে নিতে দেখতে তো আছেন যেভাবে আপনারা খান, আমি হয়তো অন্য কিছু ইয়ে করি না। আর তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিই, সবকিছু দিয়ে দিলাম। হয়তো আপনার গাছের পাতা দেখে বেশি করে দিচ্ছি, আপনারা কিনে নিয়ে বাসায় দিয়ে নিয়ে কমাই দিন। জি এই তো লবণ দারচিনি এলাচ সবকিছু দিয়ে নেই। আর দেখেন হালকা ধুয়ে নিই, কোটার মধ্যে আছি। আচ্ছা আর তেল দিয়ে নিলাম। দেখছেন নাক টানতে টানতে জীবন শেষ। লবণটা কি একটু কম হয়ে যাবো নাকি তা বুঝি না, অনেকদিন ধরে রান্না করি তাও বুঝি না। আফার রান্না তো যা মজা হো, আমরা তো মজা রান্তারি না। তেলের দাম উনতি বেশি, তেল কমায় খাইবেন। আমার মতো দুই কেজি তেল তিন দিনে খাইলাই না, আমি তিন দিনে দুই কেজি তেল খাইলাই, খাইতাম জানি না তাও খাইতারি। এই তো না মাইখে নিয়াম, ও আমার হাতে ধরবো, অল্প একটু কাটতে নিছিলাম। মুরগিটা এত ছোট হয়েছে, অত বড় না, তারপর নতুন আলু দিয়ে একটু রান্না করি জাল করে খাইতে একটু ভালো লাগবো। বেশি করে একটু মাখাইবেন মশলাটা ভিতরে যাওয়ার লাগিয়া, কারণ এই যে সব কিন্তু হাতের বাড়া, জিরা বাটলাম, এই যে ফাটার মধ্যে শিলপাটা বাটে নিলাম, সব কিছু বাটে নিছি। ব্যান্ডার থাকলে কি ব্যান্ডার দামা সব করে খাওয়া লাগবো, বাটটা খাওয়া স্বাদই আলাদা, খাইয়া দেবেন যে বাটটা রান্না তরকারি। আর যে মা হাইতেছি না কি সুন্দর ওইটা, একটু হালকা হাতটা গলায় পানি দিয়াম, কষবো, কষার পরে জল দিয়াম। আপনারা এইবার বাড়িতে রান্না খাইয়া দেখবেন, ও মা মা তো দুষছে বুঝি না। অল্প এই যে অল্প একটু হাত কেটে নিছি, যে মরিচ লবণ দেওয়া যায় ধরছে। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, কিরকম লাগে কমেন্টে জানাইবেন যে আপু আপনার কিরকম লাগে। এই তো দেখতে এরকম, কিন্তু আমার হাতের রান্না অনেক মজা। বলবে যে নিজের নিজের ফিরে এরকম রান্না আসলে, কারণ সবকিছু বাইটটা দিই তো মানুষ তো ব্যান্ডার করে দেয়, আমি তো এরকম রান্না। এই যে ফাটাত বাইটটা নিছি, ফাটাত বাইটটা দেখবেন খায়া কত স্বাদ হয়। তরটা যা হয়তো ফ্রিজে রাখতে দেয় ব্যান্ডার করে এমন রান্না, যখন তখন বাইটটা খাইবেন অন্যরকম স্বাদ লাগবো। আর আসবেন আপুর বাড়িতে বেড়া দেবেন, আর আমার পেজটা অবশ্যই ফলো করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন। আর আপুর বাসায় এসে বেড়া যাবেন, আপুর লাগে দোয়া করবেন, আপু সর্দি লাগছে ভালোই তো। আর তরকারি বয় দিয়ে ভাত রান্না করে ফেলছি, পেটে মানতাছে না, বুঝছেন, পেটে সইতেছে না, তাড়াতাড়ি খাওয়া লাগবো। সবারই দাওয়াত রইল, আইবেন খাই যাবেন দেশি মুরগিটা। দেশি মুরগির পা কিন্তু অনেকে খাইতে পছন্দ করে, আমিও পছন্দ করি, বুঝেননি? ভালো থাকবেন যে সবাই।